সরল সুদের কোন হারে একটি আসল চার বছরে দ্বিগুণ হবে? এক্সাইজ কনস্টেবল মেন দু হাজার উনিশে এসেছে। কি হয় করবে দেখো, যদি আমরা একশো টাকা কোথাও রাখি সেটা চার বছরে কত হচ্ছে? দুশো টাকা, তাই না? কত? চার বছরে, চার বছরে দুশো টাকা হচ্ছে। ওকে, এবার ইন্টারেস্ট যদি আমরা দেখি, আমাদের তো কি বের করতে হবে, কোন হারে, মানে রেট অফ ইন্টারেস্ট বের করতে হবে। এখানে আমাদের একশো টাকায় একশো টাকা হচ্ছে আমাদের ইন্টারেস্ট। তাহলে এই একশো টাকা কত বছরে পেলাম? চার বছরে পেলাম। তাহলে এক বছরে বের করার জন্য আমরা চার দিয়ে ভাগ দেবো, আসবে কত? পঁচিশ টাকা। এই পঁচিশ টাকা হচ্ছে আমরা এক বছরে ইন্টারেস্ট পাই, মানে একশো টাকা আমি ব্যাংকে রাখলাম, সেখানে আমি পঁচিশ টাকা ইন্টারেস্ট পেলাম। তাহলে সুদে আসলে কত? যখনই একশো টাকায় কোনো কিছু পাবো, যত টাকাই পাবো না কেন, সেটাই হচ্ছে আমাদের এক বছরের ইন্টারেস্ট। সরল সুদের ক্ষেত্রে সেটা হচ্ছে এক বছরের ইন্টারেস্ট কত? একশো টাকায় পঁচিশ টাকা, তাহলে পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট হচ্ছে আমাদের পঁচিশ পার্সেন্ট। কত নম্বর অপশনে? এ নম্বর অপশনে আছে, বুঝতে পারলি? যত টাকা হবে সেটা হচ্ছে একশো টাকার উপরে, একশো টাকার উপরে যদি পাঁচ টাকা হয় তাহলে পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট, একশো টাকা এখানে পঁচিশ টাকা আসছে, তার মানে পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট। ওকে।